সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে।
কালারের ভিতরে এই একটা ড্রেস দেখেন, ও ওয়াও কালার দেখছেন ভাই।
দেখেন আস্তে দেখেন নেভি ব্লু, আমরা কিন্তু নিজেরাই প্রস্তুত কারক। কালার ভিতরে দেখেন, এটা হচ্ছে আপনার জয়পুরি কটন।
হুম, জয়পুরি কটন এটা। হ্যাঁ, ও এইটা দেখেন,
একটা ডিজাইন আছে দেখেন, ডিজাইনটা দেখেন একদম দূর থেকে মনে হবে কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা।
চমৎকার একটা ওড়না দেখেন, মাশাআল্লাহ দেখছেন।
প্রত্যেকটা ওনা কিন্তু আমাদের ফ্রি সাইজ থাকবে, এটাও কিন্তু সেম প্রাইস থাকবে।
আর বাটিক দেখেন,
ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন।
হুম
এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার একটা ডিজাইন দেখেন।
কি বলেন না ভাই,
অ্যাশ কালারের মধ্যে অনেক কালেকশন চলে আসছে দেখেন। কালার দেখেন,
ওরে কালার রে দেখেন, ও ভাই এই দেখেন পিঙ্ক কালার, ওয়াও।
একেবারে অল ওভার কাজ করা থাকবে। ওয়াও, প্রিন্টটা
আচ্ছা ও
ডিজাইনটা দেখেন, দেখছেন সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক করা। পাঁচ হাত ওড়না থাকবে, নামাজি ওড়না যেটাকে বলা হয়, ফ্রি সাইজের ওড়না। প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার পাবেন। দিল্লি বুটেক্স, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন।
প্রত্যেকটা ভিতরে হ্যাঁ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি নাহিদ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, মাশাআল্লাহ ভাই। নতুন নতুন কালেকশন করেছেন দেখতেছি ভাই সব।
একেবারে ঈদের নতুন কালেকশন চলে আসছে। এখানে আমাদের ওই প্রিন্টের যেই প্রিন্টের মালার যে কালেকশনগুলো, বিবেকের কালেকশন, জর্জেটের কালেকশন, সম্পূর্ণ নতুন নতুন যে কালেকশনগুলো কোরবানি ঈদের সেরা কালেকশন নিয়ে আজকে আমরা আমাদের এই নতুন ভিডিওটি আজকে চালু করব।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ব্র্যান্ডের থ্রি পিস নাকি ভাই?
সম্পূর্ণ ব্র্যান্ডের থ্রি পিস এগুলো।
আচ্ছা আচ্ছা, ইসলামপুর নাকি ভাই?
আমাদের হচ্ছে ঢাকা ইসলামপুর। আমি ইসলামপুর নিয়ে কিন্তু বর্ণনা করতে চাই না।
আচ্ছা
ইসলামপুর হচ্ছে ঢাকা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট।
আচ্ছা
আর শুরুতেই আমি আমার শপের অ্যাড্রেসটা একটু বলে দিই।
আচ্ছা বলেন তো ভাই।
আমাদের হচ্ছে ঢাকা ইসলামপুর মেন রোডে একটা মিশনারিজ আছে।
আচ্ছা ওকে,
তো মিশনারিজের বাম পাশে পাকিজা টাওয়ারের আমাদের দোকানের নাম হচ্ছে সুরভি প্রিন্ট, আর দোকানের নাম্বার হচ্ছে আটাত্তর।
হুম আটাত্তর। হ্যাঁ
তাছাড়া ঢাকা ইসলামপুরের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে ফোন দিলে আমরা খুব সহজেই আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো।
চলে আসছে। আচ্ছা ভাই, আপনার এইদিকে কি থ্রি পিস এগুলো?
এগুলো হচ্ছে সম্পূর্ণ জয়পুরি কটন।
সম্পূর্ণ জয়পুরি কটন এগুলো।
হ্যাঁ, সম্পূর্ণ জয়পুর।
হ্যাঁ
আমরা কিন্তু নিজেরাই প্রস্তুতকারক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা কিনে সেল করি না, আমরা সম্পূর্ণ নিজেরাই প্রস্তুতকারক। আমাদের যে কোয়ালিটিগুলো
সেক্ষেত্রে তো আর পাঁচটা দোকান ইনশাল্লাহ কমে দিতে পারবে নাকি ভাই?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আট দশটা দোকানদারের চাইতে আমরা অবশ্যই কমে দিতে পারবো।
আচ্ছা ওকে, তো ফার্স্টে আমাদের কিছু কালেকশন দেখান আজকে ভাই, ঠিক আছে?
শুরুতে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার জয়পুরি কটন।
হুম, জয়পুরি কটন এটা। হ্যাঁ
হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু আপনার রং কষের গ্যারান্টি থাকবে hundred percent।
Hundred percent guarantee থাকবে রঙ ভাই।
আর এটার ওড়নাগুলো দেখেন একেবারে ফ্রি সাইজ, যেটাকে আপনার নামাজি ওড়না বলা হয়, পাঁচ হাত ওড়না, ফ্রি সাইজ, হ্যাঁ রং কষ গ্যারান্টি থাকবে।
হুম, একবার ফ্রি সাইজ। হ্যাঁ আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি অন্য। হ্যাঁ হুম, জয়পুরি কটন স্টার্টিং প্রাইস
এগুলো হচ্ছে জয়পুরি কটন। আর এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু থাকবে। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
শুরু হয়েছে চারশো পঞ্চাশ টাকা থেকে।
আর এগুলোর মধ্যে কিন্তু শত শত প্রিন্ট চলে আসছে।
ওকে, তারপরে ভাই শত শত প্রিন্ট আছে দেখেন ভিউয়ার্স।
আর যে ধরনের প্রিন্টগুলো এই বছর হিট খাইছে সেগুলো আমরা দেখাচ্ছি।
ওকে, ও সেই কালেকশন দেখেন, চারশো পঞ্চাশ টাকা।
এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও সেম প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা,
যে ওড়নাগুলো দেখেন, প্রত্যেকটা ওড়নার সাইডে কিন্তু আপনার লেস দেওয়া আছে।
লেস দিয়ে আছে। হ্যাঁ
হুম, এবং এগুলো ফ্রি সাইজ নামাজি ওড়না।
হুম,
প্রিন্টগুলো দেখেন আপনি, একেবারে নতুনত্ব প্রিন্ট।
নতুন তো প্রিন্ট।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার দু হাজার তেইশ সালের সেরা কালেকশন।
হ্যাঁ দেখেন ভিউয়ার্স প্রিন্টগুলো দেখেন, মাশাআল্লাহ চমৎকার চমৎকার দেখেন।
অনেক আপুরা কিন্তু অল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চায়, তো যার যাদের অল্পটা মানে পুঁজিটা একটু স্বল্প, পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে যারা শুরু করতে চাবেন, তো আমাদের এখানে কিন্তু মাত্র দশ পিস যদি আপনারা অর্ডার করেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দেব।
হুম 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 দশ পিস আপনার এই দোকান থেকে মাত্র দশ পিস থ্রি পিস সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে নাকি ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, তারপরে ভাই
নেক্সট যেটা দেখাবো, ডিজাইনটা দেখেন, ওয়াও, চমৎকার একটা ডিজাইন।
ডিজাইনটা, ওরে ভাই দেখেন একদম চমৎকার রে ভাই, দেখতেছি কাপড় তো সেই কাপড় এগুলো।
দেখেন ওড়নাগুলো দেখেন, হ্যাঁ প্রত্যেকটা ফুল কটন থাকবে, জয়পুরি কটন থাকবে।
আচ্ছা হুম আচ্ছা
আর আমাদের এখানে অনলাইনে কেনাকাটার আগে আমরা চাইবো আপনারা অন্তত দশটা দোকান যাচাই বাছাই করে, দশটা অনলাইন যাচাই করে আমাদের কাছ থেকে আপনারা কেনাকাটা করবেন।
হুম হুম
নেক্সট যেটা দেখাবো, এই ডিজাইনটা দেখেন, একদম দূর থেকে মনে হবে কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, অল ওভার মনে হবে যে আপনার সম্পূর্ণ হাতের কাজ, জয়পুরি প্রিন্ট।
এইটা দেখেন। আচ্ছা কিন্তু আসলে প্রিন্ট, হ্যাঁ একদম
এগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। হ্যাঁ ভাই।
আর এই হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মার্কেট একেবারে মার্কেট কাঁপানো দামে আমরা ড্রেসগুলো দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলোর মধ্যে কিন্তু আপনাদের শত শত ডিজাইন চলে আসছে।
ওকে দেখান, শত শত ডিজাইন।
আমরা যদি আমরা ডিজাইন দেখানো শুরু করি সকাল থেকে দুপুর হয়ে যাবে, দুপুর থেকে হ্যাঁ দুপুর থেকে সন্ধ্যা হয়ে যাবে, আমাদের ডিজাইন শেষ হবে না, এত ডিজাইন আমাদের এখানে।
হুম আরে ভাই এত কালেকশন ভাই। আচ্ছা মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন, কাপড় দেখছেন এগুলো?
এই একটা ডিজাইন আছে দেখেন, অনেকে যারা একটু মধ্যবয়স্ক আছে, যারা নামাজি, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন।
হুম আচ্ছা
যেহেতু এখন হ্যাঁ এখন কিন্তু গরম চলতেছে, প্রতিদিনই কিন্তু আপনার থার্টি এইট ফর্টি ডিগ্রি গরম চলে আসছে, সেই জন্য কিন্তু এই কাপড়গুলো কিন্তু গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক একটা থ্রি পিস।
একদম আনকমন। হুম আচ্ছা এগুলো গরমে আরাম দেখাবে নাকি ভাই? আচ্ছা ও
আর আপনাদের কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাজার কিন্তু এই সুরভি প্রিন্টই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
নেক্সট যেটা দেখাবো দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
এটা অন্যটা, হ্যাঁ চমৎকারটা অন্য দেখেন মাশাআল্লাহ দেখছেন।
প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের ফ্রি সাইজ থাকবে, একেবারে ফ্রি, হ্যাঁ ফ্রি সাইজ।
আচ্ছা ফ্রি সাইজ থাকবে। হ্যাঁ হুম
এই একটা ডিজাইন আছে দেখেন জয়পুরি কটনের মধ্যে।
জয়পুরি কটনের ভিতরে
আপনারা অন্তত দশটা থ্রি পিস নিয়ে শুরু করেন, আপনি চারশো পঞ্চাশ টাকা করে যদি হয়, আপনি দশটা থ্রি পিস যদি নেন মাত্র চার হাজার পাঁচশো টাকা নিয়ে আপনাদের বিজনেসটা শুরু করতে পারবেন।
ইনশাল্লাহ নাকি ভাই?
হ্যাঁ এই একটা ড্রেস আছে দেখেন, এটাও সেম প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, ওরে ভাই দেখছেন কালেকশন দেখেন একদম চমৎকার কিন্তু এগুলো চারশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ ওকে বাটিক, ও বাটিক দেখেন,
হ্যাঁ এই একটা ডিজাইন আসছে বাটিক ডিজাইনের মধ্যে জয়পুরি কটন, এটাও কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা সেম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
আর এগুলো কিন্তু অনেকে কিন্তু মানে বলে আমাদেরকে ধারণা বা প্রশ্ন করে যে আপনার রং কষ উঠবে কিনা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একেবারে ধোয়ার পর ফেরত দিবেন, আমরা চেঞ্জ করে দেবো।
হুম আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এরকম ভাই।
জি
আচ্ছা তো প্রত্যেকটা থ্রি পিস কিন্তু ভাইদের কিন্তু রং খাস কিন্তু আপনার গ্যারান্টি পেয়েছেন, যেটা দেখবেন একদম স্ক্রিনশট রাখেন, একদম চোখ বুজে নিতে পারবেন কিন্তু দেখেন দেখার মতো দেখেন, ওয়াও একেবারে চমৎকার দেখেন।
এই একটা প্রিন্ট আছে দেখেন, দেখার মতো একটা কালেকশন দেখেন, চমৎকার একটা ডিজাইন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে অথেন্টিক প্রোডাক্ট। ওড়নাগুলো দেখেন, এটাও একদম ফ্রি সাইজের যে ওড়নাগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে
তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মালহার কটন।
মালহার কটন। হ্যাঁ
দেখেন ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন।
হুম
এটা রেড কালারের ভিতরে, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে এগুলো।
ওরে ভাই হুম ওকে,
আর এটার প্রাইস থাকবে, এগুলোর প্রাইস শুনলে আপনারা অবাক, নিজেরাই অবাক হয়ে যাবেন, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
কত ভাই? মাত্র পাঁচশো বিশ টাকা। এগুলো এগুলো
এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার থাকবে।
রং তো গ্যারান্টি আছে নাকি ভাই?
যারা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর যারা কালার দেখতে চাবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আমরা কালারগুলো দেখাতে পারবো।
ওকে,
এটা ওড়নাগুলো দেখেন ফ্রি সাইজ, একেবারে বিগ সাইজের ওড়নাগুলো।
ফ্রি সাইজ অন্য। হ্যাঁ, ওয়াও, মাশাআল্লাহ, পাঁচশো বিশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, হুম, দেখান অ্যাশ কালারের ভিতরে প্রত্যেকটা ড্রেস কিন্তু ভাইদের কোয়ালিটি ফুল দেখেন।
পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে।
এই যে দেখেন, ও যে ফুলের বাগানে চলেছে আমরা দেখেন একদম।
আপনি প্রিন্টগুলো দেখেন, মনে হবে যে জীবন্ত প্রিন্ট। অ্যাশ কালার ভিতরে একেবারে সফট কাপড়, হাতের মুঠোয় চলে আসবে।
কাপড় কি ভাই?
এগুলো হচ্ছে ওড়নাটা ফ্রি সাইজ, প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, হুম, পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, শত শত ডিজাইন আছে, অল্প সময়ের ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব না, আমরা জাস্ট একটু ধারণা দিচ্ছি।
হ্যাঁ, হুম, না না,
এই একটা ডিজাইন আছে দেখেন, বোতল গ্রিনের মধ্যে। এটা কিন্তু এনি বডিতে মানাবে, ফর্সা শ্যামলা যে কোনো বডিতে মানাবে।
ওকে,
প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে, ছটা করে কালার থাকবে।
আচ্ছা,
এই একটা ডিজাইন আছে দেখেন, এটা আমার ব্যক্তিগত পছন্দের একটা ডিজাইন,
ওরে ভাই দেখেন কোয়ালিটি ফুল, তাই না ভাই?
চমৎকার একটা ডিজাইন দেখেন।
আচ্ছা, এইগুলো কিন্তু ইমো নাম্বার ফোন দিলে প্রাইসটা বলে দেবে নাকি ভাই?
হ্যাঁ, এগুলো আপনার পাঁচশো বিশ টাকা রেট থাকবে এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার ছটা করে কালার থাকবে।
পাঁচশো বিশ টাকা।
প্রত্যেকটা আপনারা সেট সেট করে নিতে পারবেন, ছটা করে কালার থাকবে।
হুম,
নেক্সট যেটা দেখাবো দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার,
মাস্টার কালার। হ্যাঁ,
চমৎকার একটা কালার দেখেন।
ওকে, এই রে ভাই দেখেন
কাপড়টা ধরে দেখেন, খুবই সফট, অনেক সফট।
খুবই সফট কাপড়। হ্যাঁ, ও সেই কাপড়, একদম বাছাই করা কাপড় সব ভাই।
হ্যাঁ, খুবই আরামদায়ক কাপড় এগুলো।
হুম, পাঁচশো বিশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ,
এই একটা অ্যাশ কালার ভিতর আরেকটা ডিজাইন দেখাচ্ছি। থ্রি পিসে কিন্তু অ্যাশ কালারগুলো কিন্তু খুবই রেয়ার, কিন্তু আমাদের এখানে অ্যাশ কালারের মধ্যে অনেক কালেকশন চলে আসছে দেখেন।
সেই সেই কালেকশন, এক কথায় সেই সেই কালেকশন।
এগুলো হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম, পাঁচশো বিশ টাকা। হ্যাঁ,
এই একটা হচ্ছে অরেঞ্জ কালার ভিতরে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, ও
এটা কিন্তু আপনার একেবারে অন্ধকারও ভালো লাগবে, একদম উজ্জ্বল কালার।
এরকম তাই না ভাই?
জি, প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা।
মাশাআল্লাহ, পাঁচশো বিশ টাকা।
জি, পর নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু ওয়াইন কালার
হুম, এই যে দেখেন, ওরে কালারে দেখেন, সেই কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ।
দেখেন, কালার দেখেন, চমৎকার একটা কালার দেখেন। সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
হুম হুম, চমৎকার একটা অন্য দেখেন, একদম চমৎকার, এক কথায় বলতেই হবে।
যারা নতুন বিয়ে শাদী করছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন।
ও সেই লাগবে একবারেই।
চমৎকার একটা কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা এগুলা।
ওকে, পাঁচশো বিশ টাকা। ওকে, আচ্ছা, তারপর
নেক্সট যেটা আমরা দেখাবো এটা হচ্ছে আপনার জর্জেটের ভিতরে কালেকশন।
জর্জেটের ভিতরে,
জি, এই একটা কালেকশন আছে দেখেন, একেবারে অল ওভার কাজ করা থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ।
ও ভাই, হুম,
এটা কিন্তু আপনার ওড়নাটা সহ কাজ করা থাকবে।
আচ্ছা,
এটা কিন্তু আমরা একটা অফার প্রাইজে দিয়ে দিব মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
জি, আপনি এনি শপে যাবেন আটশো থেকে নশো টাকা লাগবে। আমাদের কিন্তু একেবারে হোলসেলের হোলসেল যে রেটটা আমরা সেটাই থেকে কিন্তু কমে কমাই দিচ্ছি, এটা মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা, মাত্র দশ পিস থ্রি পিস দিতে পারবেন নাকি ভাই?
জি, মাত্র সর্বনিম্ন যারা দশ পিস অর্ডার করবেন তাদের জন্য থাকবে ডেলিভারি চার্জ ফ্রি।
সর্বনিম্ন কত পিস দিতে হবে ভাই? সর্বনিম্ন? আচ্ছা
তাছাড়া আপনারা কিন্তু ছয় পিসও অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
আচ্ছা
আর যারা দশ পিস অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই একটা ডিজাইন আছে দেখেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা আছে, একদম ফুটন্ত একটা প্রিন্ট।
ওকে। হুম হুম হুম
এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
এবং প্রত্যেকটা ড্রেসের ভিতরে কিন্তু আমাদের ছটা করে কালার থাকবে, একেবারে কোয়ালিটি ফুল।
কোয়ালিটি বলে এক কথা বলতে হবে। হুম
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালার।
পিঙ্ক কালার, হ্যাঁ এই দেখেন পিঙ্ক কালার, ওয়াও, চোখ বল
ওয়াও, প্রিন্টটা এটা ওয়াও বললে ভুল হবে, এটা ওয়াওর উপরে ওয়াও হবে সম্পূর্ণ। হ্যাঁ, কাজ করা থাকবে, ওড়নাটাও কাজ করা থাকবে, ওড়নাটা জর্জেটের উপরে কাজ করা থাকবে।
আসলে ভাই তাই। হুম
আপনারা এগুলো কিন্তু অনায়াসে সাতশো টাকা নিয়ে কিন্তু অনায়াসে হাজার বারোশো টাকা সেল করতে পারবেন।
চোখ বুঝি তাই না ভাই?
জি, আর যারা সেল না করতে পারবেন সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে।
হুম আচ্ছা,
আপনারা এক মাস দুই দুই মাস দেখবেন, পরবর্তী আপনারা চেঞ্জ করে নতুন যে আপডেট ডিজাইনগুলো আসবে সেগুলো আপনারা নিতে পারবেন। এই একটা ডিজাইন আছে দেখেন,
সব ধরনের সুযোগ আছে তাই না ভাই?
হ্যাঁ, এটার মধ্যে আপনার কালার থাকবে ছয়টা, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, নেক্সট যেটা দেখাবো দেখেন, এটা হচ্ছে এটা ওয়াইন কালার ভিতরে দেখেন ডিজাইনটা দেখেন, এক একেবারে দুই হাজার তেইশের সেরা একটা ডিজাইন।
আচ্ছা, ও হুম
এটাও সেম প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, হোলসেল প্রাইস থাকবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেলে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিয়ে আছি।
হুম
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বিবেকের, হ্যাঁ এটা ইন্ডিয়ান বিবেকের দেখেন,
বিবেকের, হ্যাঁ ভাই, রানিং প্রোডাক্ট ভাই দেখুন। ওরে ভাই দেখেন, যে কোনো আপুদের হবে
একেবারে ভাইরাল একটা কালেকশন। এটা কিন্তু বর্তমানে অনলাইনে অনেক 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 ভাইরাল এটা।
এটা, যে কোনো আপুদের হবে তাই না ভাই?
হ্যাঁ, যে কোনো ফ্রি সাইজ কিন্তু, হ্যাঁ একেবারে ফ্রি সাইজ।
স্বাস্থ্য হেলদি সবার হবে এগুলো। হুম
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কিছু ডিজাইন চলে আসছে, এই ডিজাইনটা দেখেন, এটা মেরুনের ভিতরে দেখেন, ওয়াও ডিজাইন দেখছেন, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্ক করা এবং জারির কাজ করা আছে।
ওয়াও, হুম হুম
আর ওড়নাগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে। অনেকে ওড়না দেখতে চায়, এগুলো ওড়নাগুলো থাকবে ফ্রি সাইজ, পাঁচ হাত ওড়না থাকবে, নামাজি ওড়না যেটাকে বলা হয়, ফ্রি সাইজের ওড়না, সম্পূর্ণ কটনের উপরে।
ফ্রি সাইজ অন্যগুলো। হুম
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
পরবর্তী যেটা দেখাবো দেখেন,
হুম
দেখেন ডিজাইন দেখেন।
এই যে দেখেন, ওরে ভাই, ওয়াল আবার কাজ করা ভাই।
তো অনেক আপুরে অনেক আপুরা কিন্তু অনলাইন পেজের জন্য আমাদের থেকে ড্রেস নিয়ে থাকে।
হুম
তো সেই ক্ষেত্রে যারা একরকম ডিজাইনের দশটা বিশটা পঞ্চাশটা চাবে তারা কিন্তু তাদেরকে কিন্তু আমরা সেভাবে দিতে পারবো। অর্ডার করবেন, আমরা তাহলে আপনাদের অর্ডার নিয়ে সেভাবে আমরা দিতে পারবো।
হুম ওকে,
এটাও কিন্তু সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের ভিতরে সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে।
পাঁচটা কালারের ভিতরে।
দেখেন সম্পূর্ণ কটনের উপরে ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স কাজ করা থাকবে।
ওরে ভাই সেই
এটা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা এবং ফ্রি সাইজের ওড়না থাকবে।
সাতশো। হুম
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার দেখেন, আমাদের এখানে কিন্তু শত শত ডিজাইন, শত শত কালার পাবেন সবসময় অলওয়েজ।
হুম হুম
এটা এটাও সিকোয়েন্স কাজ করা থাকবে, এটাও সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে হুম সাতশো পঞ্চাশ টাকা।
জি, পরবর্তী আমরা যেটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এবং সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা থাকবে রেড কালার ভিতরে দেখেন।
হুম ওয়াও, কালার দেখছেন ভাই, সেই কালার,
একেবারে যারা নতুন বিয়ে শাদী করছেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট একটা ডিজাইন।
একদম সেই লাগবে ভাই এগুলো পরলে।
আর ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে, ফ্রি সাইজের।
হুম
আর প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, সাতশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা ছটা করে কালার পেয়ে যাবেন। এই একটা আছে মিষ্টি কালার ভিতরে, সম্পূর্ণ হাতের কাজ করা, মিনা কাজ করা আছে দেখেন সম্পূর্ণ।
হুম হুম মাশাআল্লাহ। এগুলো প্রাইস কেমন ভাই এগুলো?
এগুলো সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাত সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা।
এই একটা কালার আছে দেখেন, ওয়াও চমৎকার একটা কালার।
হুম একদম দেখেন আপুদের পরলে ফুটে উঠবে। আর ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না ভাই।
এই একটা আছে ওড়না, কাজ করা ওড়না দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হুম ওকে, সাত সাতশো টাকা।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে দেখেন ব্ল্যাক,
অনেকে কিন্তু ব্ল্যাক লাভার আছে, যারা কালোটা অনেক পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একেবারে স্পেশাল কোয়ালিটি।
একদম স্পেশাল, দেখছেন
এটা প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা কিন্তু যারা দশ পিস অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সাতশো পঞ্চাশ টাকা। ফ্রি থাকবে দশ পিস। হ্যাঁ
হ্যাঁ, দশ পিস অর্ডার করলে ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হুম
এই একটা আছে দেখেন নেভি ব্লু।
এই একটা ড্রেস দেখেন, ও ভাইদের আনকমন সব ড্রেস ভাই।
আপনার এই ভিডিও আপনার এই ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক প্রবাসী ভাইরা দেখে, তো তাদের জন্য যারা যাদের দেশে অনেক আত্মীয় স্বজন আছে তারা কিন্তু আমাদেরকে যদি ছয় পিস অর্ডার করবেন তাহলে আমরা পাইকারি দামে আপনাদেরকে ছয় পিস দিয়ে দিব।
হুম ইনশাল্লাহ নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই, এটা প্রবাসী ভাইদের জন্য একমাত্র।
ওকে। হুম
এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা আমরা দেখাবো দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার।
হুম
দেখেন ডিজাইনটা দেখেন, একেবারে হিট কালেকশন।
পাঁচটা কালার। হ্যাঁ ও ভাই হুম সেই।
এই এই একটা ওড়না আছে দেখেন, অল ওভার কাজ করা দেখেন।
হুম দেখেন আচ্ছা রেড কালার আছে তাই না ভাই?
প্রাইস কিন্তু সেম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন একদম চমৎকার দেখেন।
পরবর্তী যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালার ভিতরে।
ওরে ভাই অলিভ কালার তাই না ভাই?
ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন।
হুম
এটাও প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
যে আপু দেখবে সে আপু নিবেই ভাই এগুলো ভাই, দেখছেন পছন্দনীয় কালার দেন।
এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে। আমাদের শত শত ডিজাইন চলে আসছে দেখেন, প্রত্যেকটা ডিজাইনে ছটা করে কালার থাকবে।
ও ভাই একদম আনকমন দেখেন মাশাআল্লাহ।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এই একটা আছে বাঙ্গি কালারের ভিতরে,
হুম ভাই হুম ও অল ওভার কাজ করে তাই না ভাই?
এটাও সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অল ওভার কাজ করা থাকবে এবং ওড়নাটাও কাজ করা থাকবে এবং সম্পূর্ণ নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের পিকো করা থাকবে,
নামাজ জীবন সম্পূর্ণ। আচ্ছা দেখেন একদম দেখেন। এছাড়া কিন্তু ভাইদের আরো হাজার
খুবই সফট। তাছাড়া আমাদের এখানে কিছু দিল্লি বুটিক্স চলে আসছে, যেগুলো হ্যাঁ দিল্লি বুটিক্স, যেগুলো গরমে পরে আরামদায়ক।
দিল্লি বুটিক্স। হুম
এগুলো হচ্ছে দিল্লি বুটিক্স, এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা।
আচ্ছা পাঁচশো বিশ টাকা। হ্যাঁ
এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে ডিজাইন পাবেন, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার পাবেন।
আচ্ছা প্রত্যেকটা ভিতরে।
দিল্লি বুটিক্স, এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন,
হ্যাঁ ভাই। হুম হুম চমৎকার চমৎকার। এগুলো আপনার প্যাকেটিং ডিজাইন থাকবে, আপনারা খুলে দেখে শুনে নিতে পারবেন নাকি ভাই?
এগুলো হচ্ছে দিল্লি বুটিক্স।
হাজারো ড্রেস আছে দেখেন, এই দেখেন। ও
আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকবে চারশো পঞ্চাশ থেকে শুরু থাকবে, বাইদা বাই পাঁচশো বিশ টাকা, সাড়ে পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নশো, হাজার, বারোশো।
আচ্ছা
আপনারা এক দোকানে বসে, আপনারা থ্রি পিসের একটা দোকানে বসে সব ধরনের আইটেম কিন্তু নিতে পারবেন, এই সুরভি প্রিন্ট আপনারা নিতে পারবেন।
আচ্ছা
আর আমাদের শপের অ্যাড্রেসটা কিন্তু শুরুতে আমি বলে দিচ্ছি, ইসলামপুর মেন রোডে মিশনারিজ আছে।
আর
তো মিশনারিজের পাড়ে যে মানে অফসাইটে আমাদের হচ্ছে আপনার পাকিজা টাওয়ার। তাছাড়া কিন্তু ঢাকা ইসলামপুরের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে ফোন দিলে আমাদের শপে আপনারা আসতে পারবেন। এই একটা ডিজাইন আছে দেখেন, সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম আচ্ছা হুম
এগুলো হচ্ছে দিল্লি বুটিক্স। এগুলোর মধ্যে অনেক ডিজাইন চলে আসছে, প্রত্যেকটাই এভাবে এরকম ক্যাটালগ থাকবে এবং প্রত্যেকটার ভিতরে চারটা করে কালার থাকবে।
হুম আচ্ছা ওয়াও মাশাআল্লাহ চমৎকার, দেখার মতো সব।
এই একটা ডিজাইন আছে দেখেন নেভি ব্লু, এই একটা আছে অ্যাশ কালার, এই একটা গোলাপি। আর যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের সবসময় সুযোগ থাকে, এবারও থাকবে। যারা আমাদের কাছ থেকে দশ পিস নিলেন অথবা বিশ পিস নিলেন, যদি আপনারা না সেল করতে পারেন, এক মাস, দুই মাস, তিন মাস পরে হলেও আপনারা চেঞ্জ করে নতুন যে আপডেট ডিজাইন, সেই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।